এটা রেখে রেশমি আলু।
আলুর দিয়ে মিষ্টি বানাইবেন তো?
হ্যাঁ,
মিষ্টি বেশি করে বানাইন, জোয়েল স্যারের লাগে দশ কেজি মিষ্টি নিতে হইবে।
মিষ্টি কেমন হয়েছে?
দাদা দোকানে নাহানি হয়েছে।
এই নাও, একবারে নরম তুলতুলে। আসসালামু আলাইকুম দর্শক, সিদ্দিক বাজার সরে আইছি তারেকে মিষ্টি আলুর খেতে। ওখান থেকে আমি মিষ্টি আলু নিয়া তারপরে মিষ্টি বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসি ভালোই।
তারেক আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকু, আইছেন?
আলু দিয়ে উড়েই হেলাইছে অনেকগুলা।
হ্যাঁ, আলুতে উড়াইয়া ই করতেছি,
বাহ, খুব সুন্দর আলু। এই এইটি কি? এই লাল আলু।
লাল আলু।
এক ব্যাগ আলু দেবা, আলু নিয়া আলু নিয়া তারপর মিষ্টি বানাবাই যা।
হ্যাঁ, সমস্যা নেই,
মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাবো,
এত কঠিন রেসিপি হইবে।
কঠিন রেসিপি হইবে। তা তুমি যাইবে কিন্তু।
আচ্ছা,
এখানে কি একশো মন হইবে আলু? কাছাকাছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এই শুনে খুশি হইলাম বুঝলেন ভাই। এই যে ফসল দিলে যদি ফসল হয় তা আনন্দও লাগে। এখানে জমি দশ করা না? হ্যাঁ, তা দশ করা জমি মানে বা বাইশ শতাংশ। আমাদের দেশে বলে আমাদের ও ও আমাকে চরের মা বাবার বড় তিরিশ শতাংশে দশ করা, চৌত্রিশে জ্যৈষ্ঠ। আর আমাকে ওদিকে আমাকে গ্রামে কত কইতেন? বাইশে। এই তাহলে মাপ কি আমাদেরটা মনে হয় বড়, আমাকেটা ছোটো, আমাকেটা বড় মাপ। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাকে দিকে জমি রাখতে হবে ভাই। বাহ, নেই আমি একটু বাসি, আমার লাগে ভালোই লাগছে। আছে দর্শক দেখতে কত সুন্দর লাগে দেখেন, এক সরাই একালে সরাগাতা আলু, এটা রেখে রেশমি আলু। নামটাও সুন্দর, আমার কাছে সুন্দর লাগে। আমি এতদিন এই ছোটোবেলা থেকে জানছি খালি আলু আলু কইছি, মিষ্টি আলু। এই এই আজকে যেমন ওই দর্শকও জানাইলাম যে মিষ্টি আলু দিয়ে আমি মিষ্টি বানাম, কিন্তু এইটা রেশমি আলু, এটা হয় লালটাই হয়, এই একটা নিয়ে যাবো ওখানে। তুমি কি জানতা তোমার জন্ম থেকে এই আলুটার নাম যে রেশমি আলু?
আমি তো জানতাম না, আজকে শহীদ কাকুর দ্বারে শুনলাম যে এই, আমি তো জানি এটা সাদা আলু, ওইটা লাল আলু।
হ্যাঁ, না আমিও জানতাম না। শহীদ ভাই কইলো, শহীদ ভাই কইলো, ওই ভাই কইলো যে এই এই আলু আলুটার নাম রেশমি আলু।
আজকে শুনলাম যে এইটারে কয় রেশমি আলু। আলুর দিয়ে মিষ্টি বানাইবেন তো?
হ্যাঁ,
মিষ্টি বেশি করে বানাইন, জোয়েল স্যারের লাগে দশ কেজি মিষ্টি নিতে হইবে।
ও জুয়েল স্যারের জন্য দশ কেজি মিষ্টি নেবা?
হ্যাঁ,
তাই ঠিক আছে, আমি এই কালো জাম মিষ্টি বানাবো, তুমি বাসায় এসে পড়ো, বাসায় আইসা তাই কার্টুন করে নিয়ে যাবা হানে।
আমার প্রিয় শিক্ষক।
হ্যাঁ, আর আমিও সে খুবই ভালো, আমার এলাকার শিক্ষক। কতটাই আনুমানিক একটা আইডিয়া করো,
কত? দশ বারো কেজি এমনই,
দশ বারো কেজি বিক্রি করো কত করিয়ে তোমরা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, তো তিনশো টাকা। টাকা নাও,
কাকু আপনি খ্যাত পর্যন্ত আইছেন, আপনার যদি টাকা নেই ওইটা হয় কন, আপনি কন।
না নাও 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 টাকা নাও, টাকা নাও।
না না না, টাকা লাগবে না, আপনি খ্যাত পর্যন্ত আইছেন আবার টাকা।
দর্শক টাকা নেবে না, খ্যাত পর্যন্ত আইসে, এই জন্য সে আমার এমনিই দিয়ে দিল। ভাই আসি, আসসালামু আলাইকুম। এই মিষ্টি খাইতে আইয়েন। মিষ্টি বানানোর জন্য আলুটা বাইছে নি। দর্শক বেশি মোটা আলু নেওয়া যাবে না, সেদ্ধ হইতে সময় লাগবে। আমি সেদ্ধ করার জন্য পাতিলে দিয়ে দিলাম।
জাল ধরাই দিছি, আলুগুলো সেদ্ধ হইতে থাকুক, একটু ঢাইকে দিই। অনেকক্ষণ জাল দিছি, দেখি উঠাইয়া কী অবস্থা, সেদ্ধ হয়েছে কিনা। হয় না এখন থাক, আর একটু জাল লাগবে, একটু জাল হইলেই সেদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ হয়ে গেছে, এবার সেদ্ধ হওয়ার কথা। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা সেদ্ধ হয়েছে, এখন উঠেই হেলাম। এখন আলুগুলো ডলিয়ে নেবো। আলুটা ডলা হয়ে গেছে। ময়দা, দুধ, বেকিং পাউডার, মিডে আলু দিয়ে মিষ্টি বানাবো। খাইতে যেমন মজা, বানাইতেও তেমন কষ্ট। ঘি ঘি দিয়ে মাইখে নিতে আসি। খামির করা হয়ে গেছে, এখন মিষ্টি বানাও।
দাদা তুমি বলে মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাও।
হ্যাঁ কালো জাম মিষ্টি বানাবো, খাবা তুমি?
হ
তোমার পছন্দের খাওয়া বলে কালো জাম মিষ্টি?
হ
হ্যাঁ তাই বানাইতেছি। এই
দাদা আমিও বানাইতে পারি, আমি বানাই।
বানাবা? বানাও বানাও বানাও। হাত ধুইয়ে আইছো?
হ্যাঁ আমি আর্ধেক আইছি সেবলান দিয়া।
সেয়াবলন দিয়ে দিছো? ও বাবা, মিষ্টি বানাই হেলাইছি।
এই যে দর্শক।
মিষ্টি বানানো হয়ে গেছে, এখন ভাইজে নেব। মিষ্টিটা একবারে খয়েরি কালার করে ভাইজে নিতে হইবে। খয়েরি কালার হয়ে গেছে, এই চিনির শিরা করে রাখছি, শিরার ভিতরে আমি দিয়ে দেবো। দর্শক, মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানানো শেষ, এখন নাতি আর আমি খামো। মিষ্টি কেমন হয়েছে?
দাদা দোকানে নাহানি হয়েছে, কিন্তু এখন খাইতে কেমন হয় এটা তার কইতে পারি না।
এখন আর খাইতে কেমন হয় সেই কইতে পারে না, তাই এই তো এখন খাওয়াম। এই নাও, একবারে নরম তুলতুলে। তোমার তো বায়না আছে, এক একদিন এক এক। কেমন হয়েছে?
ভালো।
দোকানের মতো হয়েছে?
হ্যাঁ
তাই কি নিয়ে বেচমু?
হ্যাঁ তোমার খাওয়া লাগবে না, তুমি বেসো।
হ্যাঁ
তোমার খাওয়া লাগবে না, তুমি নিয়ে বেসো, এরপর টাকা পাবা, হ্যাঁ এরপর কিনে খাইও।
কিনে খামো কে, নিজে বানাই আবার কিনে খামো গা।
কে বেচবা টাকা পাবা না কিছু কিনবা।
ও দর্শক ভালো থাকেন, আমরা দাদা নাতে মিষ্টি খাইতে।